এই শীতের সকালে বাখুন্ডা রেলগেট পার হয়ে চলে আসছি রস নেওয়ার জন্য। এই যে হাড়ি, দেখা যাক কত দূর রস পাই। অবস্থা দেখতেছেন, প্রচণ্ড কুয়াশা। যাচ্ছে এক বাড়িতে রস আনতে, দেখা যাক রস পাই কিনা। সারা বাংলাদেশে সম্ভবত একই অবস্থা, কিন্তু শীতের রস আজকে প্রথম আল্লাহ খাওয়াইলে খেতে পারি, যদি আল্লাহ কপালে রাখে। আসছি তো, দেখা যাক কি হয়। রস হাঁড়ি থেকে বালতিতে ঢেলে ছেঁকে এখন কলসিতে ভরা হচ্ছে। এই শীতের রস, বন্ধুটাকে অনেক কষ্ট দিলাম এত ভোরবেলা, ব্যাপার না,
হুম।
আমরা আমরাই তো।
Yes.
দুই হাঁড়ি মাশাআল্লাহ হয়ে গেছে।